মানুষ মানুষের জন্য এই চেতনা থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে মানবিক সহযোগিতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় এবার পিরোজপুরের জিয়ানগর উপজেলার বালিপাড়া ইউনিয়নের হতদরিদ্র নারী শাহীনুর বেগম পেলেন নতুন একটি ঘর।
আগে বন্যায় পানি উঠলে ঘরে পানি উঠতো, বৃষ্টিতে ভেজতাম, উপরে ছাইনি পলিথিন ছিল। এখন আমি তারেক রহমানের পক্ষ থেকে আল্লাহর রহমতে এখন ঘর পাইছি। এতে বাচ্চা কাচ্চা নিয়ে শান্তিতে আছি। তারপর না খাইয়া থাকলেও আমি ঘরে অনেক শান্তিতে আছি। তারেক রহমান স্যারকে আমি ধন্যবাদ জানাই।
সোমবার বিকালে নতুন ঘরের উদ্বোধন এবং চাবি হস্তান্তর করা হয়। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে ঘরটি উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনার। এই উদ্যোগ বাস্তবায়ন করেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ সাইদ খান।